Good afternoon all friend, চলে এসেছি লাইভে। কালকে তো রাতে আর বকতে পারলাম না, কারণ অনেক রাত হয়ে গেছিলো। রাত বলতে সরি, ভোর হয়ে গেছিলো বাড়িতে ঢুকতে ঢুকতে, যার জন্য আর কিছু অতটা কথা হয়নি। যেটা বলতে চাইছিলাম, আমরা মানে ছেলেরা, বিশেষ করে ছেলেরা, ছেলেরা লাইভে এলে কেউ আসে না। ঠিক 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 ঠিকও পড়ছে, কেউ আসে না দেখতে। দেখতে এলেও যদি দু তিনজন আসে, তারাও তো কমেন্টও করে না। যদি এইটা কোনো মেয়ে বা কোনো বৌদি যদি আসে লাইভে, তখন হু হু করে কমেন্টস ভর্তি হয়ে যায়। বৌদি তোমার বাড়ি কোথায়, বৌদি আজকে তুমি কি খেয়েছো, বাড়িতে কে কে আছে, কোথায় বাড়ি, নানা রকমের প্রশ্ন হ্যান ত্যান। তখন লাইভ দেখার জন্য টাচ করে। হ্যাঁ, আমরা ছেলেরা থোড়ি না টাচ করবে। ততক্ষণ একটু হাওয়া খেলি, এলে না বকর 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 করবো। বন্ধুরা গুড আফটারনুন। আমি পাখা চালিয়েছি, এটা পাখার আওয়াজ হচ্ছে, গাড়িতে পাখা। এখন আমি আছি নলবনে, নলবন 2, রানী ভবানী নতুন যে সিরিয়ালটা, সেই সিরিয়ালটা শুটিংয়ে আমি আছি। কালকে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত 2:30, আবার সকালে চলে এসেছি। কারা কারা আসছো আমার লাইফে কমেন্টস করো। কারা কারা আমার লাইফে আসছো কমেন্টস করো অবশ্যই। হ্যালো বন্ধুরা, কাউকে তো দেখতে পাচ্ছি না, একাই একাই বক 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 করি, কি আর করবো। রাধে রাধে। কোথায় আছো গুরুদেব, লাইফে এসো না, তোমার আশায় আমি বসে থাকি না। তুমি কি শুনছো বসে আমার এই গান? তোমার করুণায় আমি দেব আমার প্রাণ।
ঘুম ঘুম চোখে কিসের ইশারাতে তুমি কি এলে ওগো আমারই ছোঁয়ায়? আজ নয় কাল তুমি আমারই তো হবে, সুখের প্রদীপ জ্বেলে তুমি আমাকে হারালে কবে? পৃথিবী হারিয়ে গেল মরু সাহারায়, মিশরের নীল নদ আকাশে মিলায়, খুশির প্রাসাদ গড়ি মাঝ দরিয়ায়, আকাশে রাঙাতে চাই প্রদীপ শিখায়। হে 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 হে, লা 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 লা। নিজে চাই হেসে খেলে জীবনে মধুর, কেউ যদি হয় হোক বেদনার ভুল। মিছে আজ আর নানা চেনাই, সূর্য লুকাতে চায় প্রদীপ শিখায়। হে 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 হে, লা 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 লা। এসো গো বন্ধু, লাইভে এসো, তোমাদের সাথে আমি সময় কাটাবো। সামনে তো রথযাত্রা, কে কে যাবে দেখতে? আমাকে নিয়ে তোমরা হাসি ঠাট্টা করো। Do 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 রে। আমার ঘরে বসো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে বরণ করেছি, লক্ষ্মী মা ঘরে এসে বসো সিংহাসনে। ঘর আলো করো তুমি, দাও গো আশীর্বাদ।
কেউ আসবে না ছেলের লাইফে, কেউ আসবে না। লাইফ না, থোড়ি না কেউ আসবে। দেখেছো কি সাগর পথ ঘুরে একবার, তোমাকে নিয়ে আমি যাব দিশাহারায়। সূর্যের না তো কেউ যদি হয়, মানুষকে চেনানো বড়ই দায়। যখন কেউ না দেখবে নিজে নিজে দেখো, আয়না ভেবে জীবনটাকে বদলে ফেলো। সময়ের সাথে সাথে মানুষ পাল্টায়, সুখের পরিবার ভেঙে চুর হয়। কাউকে মনেতে রেখো না আধার, তোমার হাসিতে তাই জ্বলবে গার। স্বপ্ন দেখা ভালো, সত্যি হলো তাই, এমন স্বপ্ন দেখো যেটা নিতে চাও। তোমাদের হাতে শুধু লেখা আছে জান, পৃথিবীগুলো সব ঘুরে গেল প্রাণ। সময়ের সাথে সাথে তোমরাও কি আসো, ভালোবাসার টানে মিছে কাঁদালো। কেউ আসবে না মোর লাইফে, একাই লাইভ করো, বসে বসে একাই বকবো, এটাই কন্টেন্ট। হ্যাঁ, your my friend. তোমরা কোথায় সব আসো, আমার লাইফে আসো, আসো বলছি, আসো।